সকাল থেকে আমার মোবাইলটা হ্যাং করতেছে কেন? হ্যাঁ হ্যাঁ, আমার দাবিগুলো পূরণ করো, না হলে বিয়ে হবে না। বিয়ে তো হবেই, বিয়ে হবেই। না হবে না, বিয়ে হবেই। আরে ঝগড়া বন্ধ করো। আরে মালিক, আপনি চলে আইছেন। আরে তোমরা কারা আর আমাকে মালিক বলতেছো কেন? মালিক, আপনি মোবাইলের ভিতরে আর আমরা আপনার মোবাইলের অ্যাপ। আজকে ইনস্টাগ্রাম আর ইউটিউবের বিয়ে, কিন্তু ইনস্টাগ্রাম আমার থেকে 1 জিবি দাবি করতেছে। না, 2 জিবি দাবি করছি। না, 1 জিবি দাবি করেছিলে। না, 2 জিবি। আরে ঝগড়া বন্ধ করো, আমি তোমাকে 1 জিবি রিচার্জ করে দিতেছি, তারপরও শান্ত থাকো।
কিন্তু তার আগে তুমি কি টাকাকে বেশি ভালোবাসো নাকি মা বাবাকে? যদি আমার মতো মা বাবা হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর লাইক সাবস্ক্রাইব না করলে আমি বুঝে নেবো তুমি মা বাবাকে একটু ভালোবাসো না।
ভাই, জলদি করে আমার মোবাইলে 1 জিবি ডাটা রিচার্জ করে দাও। না, করবো না, প্রথমে আগে রিচার্জের টাকা দাও। আরে ভাই, করে দাও, অনেক ইমার্জেন্সি। আমি ক্রোমে ভিডিও দেখতেছিলাম, মাঝপথে ডাটা শেষ হয়ে গেছে। ভাই, আমাকে হিস্ট্রি ডিলিট করতে হবে। আরে শালার খারাপ, আমি হটস্পট অন করতেছি, তুমি হিস্ট্রি ডিলিট করো। আরে রিচার্জ করে দাও, আরেকটু দেখবো। আরে শালার বদমাশ, করতেছি রিচার্জ, কিন্তু টাকা দিয়ে দিবি। হ্যাঁ, হয়ে গেছে, ডাটা এসেছে। হ্যাঁ মালিক, ওই দেখেন 1 জিবি ডাটা। হ্যাঁ ঠিক আছে, নিয়ে নাও আর শান্তিতে বিয়ে করো, আর কোনো ঝগড়া করবে না। দাঁড়াও, এই ডাটা আমার অধিকার আছে। আরে তুই কে? আরে এই ডাটাতে তোর অধিকার কিভাবে? আমি ডাটা লোনওয়ালা, তুই আমার থেকে 1 জিবি ডাটা লোন নিয়েছিলি। যতক্ষণ তুই আমার ডাটা পরিশোধ করতে না পারবি ততক্ষণ কেউ ব্যবহার করতে পারবে না। আরে ঝগড়া বন্ধ করো, আমার মোবাইল ভেঙে যাবে।